নমস্কার, আমি ডাক্তার সুস্মিতা। আজ ডেঙ্গু জ্বর ও হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। তার আগে আমাদের জেনে নেওয়া উচিত কীভাবে আমরা ডেঙ্গু প্রতিরোধ করব। বর্ষার ফলে জমা জল থাকায় ডেঙ্গুর মশা উৎপাদন হয় এবং তারপরেই ডেঙ্গুর প্রকোপ খুব বেড়ে যায়। ডেঙ্গু একটা মশাবাহিত রোগ এবং ভাইরাস ঘটিত। তাই আমাদের উচিত বাড়ির পরিবেশ সবসময় পরিষ্কার রাখা এবং মশা যাতে না জন্মায় সেদিকে খেয়াল রাখা এবং বাড়িতে ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করা এবং বাড়িতে মশা তাড়ানোর জন্য প্রাকৃতিক কোনো ঔষধ ব্যবহার করা। এরপর আমরা জেনে নেব ডেঙ্গু কী, ডেঙ্গু কেন হয়, কী কী লক্ষণ দেখা যায়, সাধারণ ডেঙ্গু জ্বরে হোমিওপ্যাথি ওষুধের কী কী ব্যবহার আছে, এগুলো জেনে নেই। চলুন আমরা আসি, এবার সবার আগে জানি ডেঙ্গু জ্বরের লক্ষণগুলি কী কী হয়। প্রচুর পরিমাণে হাই রাইজ ও টেম্পারেচার থাকে, শরীরে প্রচুর তাপমাত্রা থাকে, প্রায় 104 থেকে 5-6 ডিগ্রি পর্যন্ত জ্বর হতে পারে। সঙ্গে তীব্র মাথার যন্ত্রণা হয়, গা বমি বমি ভাব, বমি হয় এবং চোখের যন্ত্রণাও হতে পারে। সঙ্গে থাকে প্রচুর পরিমাণে মাস্কুলার পেন, মাসল পেশির যন্ত্রণা এবং হয় জয়েন্টে জয়েন্টে খুব ব্যথা হয়। সারা শরীরে এত তীব্র যন্ত্রণা থাকে, সেই জন্য আমরা এই ফিভারটাকে বলি ব্রেক বোন ফিভার। কারো কারো ক্ষেত্রে আবার র্যাশও বেরায়। ডেঙ্গু জ্বর সাধারণত 7 থেকে 10 দিন পর্যন্ত থাকে এবং কিন্তু ডেঙ্গু জ্বর আর যে কোনো ইনফ্লুয়েঞ্জা প্রায় একই রকমের হয়। সেই জন্য ডেঙ্গু হয়েছে কি না আমরা কিছু টেস্ট করে নিতে পারি। চলুন জেনে নিন সেগুলো কী কী। পজিটিভ কিনা জানার জন্য আমাদেরকে ডেঙ্গু NS1, dengue IgG এবং IgM করতে হবে। সঙ্গে আমাদের কমপ্লিট ব্লাড কাউন্টও করতে হবে। প্লেটলেট কাউন্ট খুব গুরুত্বপূর্ণ। নর্মাল প্লেটলেট কাউন্টের থেকে নিচে নেমে গেলে তখন অবশ্যই পেশেন্টকে হসপিটালাইজ করা উচিত। এছাড়াও ডেঙ্গুর সিরিয়াস কন্ডিশন হচ্ছে হ্যামারেজিক ডেঙ্গু। এই সময় কখনও পেশেন্টকে বাড়িতে রাখা উচিত নয়, অবশ্যই আমার নিকটবর্তী হসপিটালে পেশেন্টকে ভর্তি করুন। চলুন এরপর আসি আমরা হোমিওপ্যাথি ওষুধ নিয়ে। হোমিওপ্যাথি একটি লক্ষণভিত্তিক চিকিৎসা, তবুও তার মধ্যে আমরা Eupatorium perforatum 30, Rhus tox 30, Belladonna 30, Bryonia alba 30 এগুলি ব্যবহার করতে পারি। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো ইউপেটোরিয়াম পারফোরেটাম 30। সেটি সমস্ত রকম ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে দেওয়া যেতে পারে। ডেঙ্গু পেশেন্টের ডায়েটের মধ্যে প্রচুর পরিমাণে হাই পটাশিয়াম এবং ভিটামিন সি ডি জাতীয় খাবার রাখা উচিত। যেমন দেখতে হবে পেশেন্ট কোনোভাবে ডিহাইড্রেট না হয়, প্রচুর পরিমাণে জল ও ORS খাওয়ানো উচিত। আপনি যে কোনো হোমিওপ্যাথি দোকানে পেয়ে যাবেন, তবুও আপনার নিকটবর্তী ফিজিশিয়ানের পরামর্শ নিয়ে খাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Thanks for watching.